গণতন্ত্র মানে স্বাধীনতা, সমতা ও সব পক্ষের অন্তর্ভুক্তি, সেই সাথে মত প্রকাশ ও সমাবেশ করার স্বাধীনতাও থাকতে হবে বলে মন্তব্য করেছেন ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসদুপুই। এসবের স্বার্থে গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজে ন্যায় বিচারও অবশ্যই থাকতে হবে বলে জানিয়েছেন এই রাষ্ট্রদূত। সন্ধ্যায় ফ্রান্সের জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাষ্ট্রদূত আশা করেন অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হবে। এ আয়োজনের প্রধান অতিথি খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, উন্নয়ন অংশীদার হিসেবে ফ্রান্সের আরও বিনিয়োগ প্রত্যাশা করে সরকার। অনুষ্ঠানে সরকারের কর্তা ব্যক্তিরা ছাড়াও বিভিন্ন দেশের কূটনীতিক, পেশাজীবীরা অংশ নেন।
গণতন্ত্র মানে স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্ববোধ ও ইনক্লুসিভিটি। মত প্রকাশের স্বাধীনতা, সমাবেশ করবার অধিকার ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা ও গণতন্ত্রের কঠিন পথে এগিয়ে যাবার গুরুত্বপূর্ণ ভিত্তি। এবং অবশ্যই এর সঙ্গে ন্যায় বিচারও থাকতে হবে।